সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দেখেন বন্ধুরা, আজকে শুক্রবার ভয়াবহ এক ভূমিকম্পে আক্রান্ত হয়েছে থাইল্যান্ডের ব্যাংকক শহর। বিশাল একটা বড় বিল্ডিং একদম চোখের মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। আল্লাহ মাফ করুক, বিশাল একটা বিল্ডিং চোখের পলকে ধূলিসাৎ হয়ে গেছে। শুক্রবার দুপুরের ভয়াবহ এক ভূমিকম্প। রেক্টার স্কেলে ছিল যেখানে ভূমিকম্পের মাত্রা 7.7 মাত্রা, 7.7 মাত্রা। ভূমিকম্পটা বিশাল জোরদার একটি ভূমিকম্প। সেখানে অনেকগুলো বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, সেতুর অবস্থা খারাপ। এই যে সেতু দেখা যাচ্ছে, সেতুর অবস্থা ভেঙে পড়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ভূমিকম্পে রাস্তার অবস্থাও খুবই ভয়ানক অবস্থা। বিল্ডিংগুলো অনেকগুলো কাজ গেছে, আর বিশাল বড় বিল্ডিংটাকে ভেঙে পড়েছে। সুইমিং পুলের অবস্থাও খুবই ভয়ানক। মায়ানমারও এই ঘটনা ঘটেছে। থাইল্যান্ড, মায়ানমার, ভারত, চীন কিছু অংশ এই ভূমিকম্পের আওতায় রয়েছে। এই ভূমিকম্পে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে ফুটেজে দেখা যাচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে একটা নির্মাণাধীন বহুতলা ভবন একদম চোখের পলকে, এই যে দেখছেন, চোখের পলকে ভেঙে চুরমার হয়ে গেছে। আর কীভাবে রাস্তার এই লাইটগুলো চলছে, গাড়িগুলো দোলছে কীভাবে দেখছেন, সবগুলো এই যে পিলার কীভাবে দোলছে। এই ভূমিকম্পে চুরমার হয়ে গেল চোখের পলকে অনেকটি ভবন। তার ভিতরে ভিডিওতে একটা দেখা যাচ্ছে বহুতল ভবন একদম চোখের পলকে ধূলিসাৎ হয়ে গেছে। বিশাল বড় একটা সুইমিং পুলের, এই যে বিশাল বড় বিল্ডিংয়ের উপরে সুইমিং পুল ছিল, সুইমিং পুলও কিন্তু কীভাবে তুলছে দেখছেন বন্ধুরা। ভূমিকম্পের অবস্থায় কি অবস্থা হয়েছে। আজকে দুপুর শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটেছে। 7.7 মাত্রার ভয়াবহ ভূমিকম্প। আল্লাহ মাফ করুক, আমাদের ঢাকা যদি এরকম হয় তাহলে ঢাকাকে চিনাই বড় মুশকিল হয়ে যাবে। যে মহাবিপদ, আল্লাহ হেফাজত করো মুসলিম জাতিকে, বিশ্ব মানব সভ্যতাকে। ভূমিকম্পায় একদম ভূমিকম্পে তছনছ হয়ে গেছে কিছু কিছু বিল্ডিং। সবাইকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ফুটেজটাও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে ভূমিকম্পের তাণ্ডব। এখানেও দেখা যাচ্ছে এই যে নির্মাণ বিল্ডিংটা দেখেন কীভাবে হুড়মুড় করে একদম মাটিতে মিশে গেল। এই নির্মাণের দিন এখানে অনেকজন শ্রমিক ছিল, এই শ্রমিকরা কিন্তু পালাচ্ছে। আর খবর সংবাদে শোনা গেল 43 জন এখানে শ্রমিক নিহত হয়েছে।
শ্রমিক ভাইদের আল্লাহ তাআলা হেফাজত করুক। এই যে বিল্ডিংটা দেখেছেন, এই যে বিশাল বড় একটা বিল্ডিং একদম চোখের পলকে শেষ। আর এই যে এখানে লোকজন সব দেখছে। হ্যাঁ, ভূমিকম্প, ভয়াবহ এক ভূমিকম্প হয়ে গেল থাইল্যান্ডের ব্যাংক। এই যে বিল্ডিংটা এবার দেখছেন স্পষ্টভাবে, এই বিল্ডিংটা একদম শেষ হয়ে গেল কয়েক সেকেন্ডের ভিতরে, একদম ধূলিসাৎ। আর এই যে মানুষ এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। ঘটনা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংকক শহরে। তারপরে মিয়ানমারও হয়েছে, চীনও কিছু ভূমিকম্পের আওতায় আছে এবং ভারতেও কিছু দুর্ঘটনা ঘটেছে এবং দেখলাম সেতু অনেক ভেঙে পড়েছে। এই যে পাশাপাশি এই বিল্ডিংটা কিন্তু শেষ, এই বিল্ডিংটা শেষ হয়ে গেছে। কি দৃশ্য, আল্লাহ হেফাজত করো আল্লাহ। এই ভয়াবহ দৃশ্য যার না দেখতে হয়, আল্লাহ তুমি হেফাজত করো মানব জাতিকে। এই শপিং মল দেখেছেন, এই শপিং মলটার কি অবস্থা, মানুষ এদিক সেদিক, হ্যাঁ, সব হুড়মুড় করে পালাচ্ছে। এই দেখেন, এবার দেখেন বিশাল বড় যে সুইমিং পুল, এই পুলটা এবার স্পষ্ট দেখা যাচ্ছে এবং পানি কীভাবে ছিটকে নিচে পড়তেছে। আল্লাহ, কততলা বিল্ডিং, এই বিল্ডিং এর উপর থেকে পানি পড়তেছে। এই সুইমিং পুল, হ্যাঁ, এই যে দেখেন এখানেও কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে। আজকেই দুপুরে 7.7 মাত্রার ভূমিকম্প, রিক্টার স্কেলে ভূমিকম্প হয়েছে। বিশেষ করে থাইল্যান্ডের ব্যাংকক শহরে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে। পাশাপাশি ভূমিকম্প হয়েছে ভারত, চীন এবং মায়ানমার শহরে, মায়ানমারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভূমিকম্পের এই দৃশ্য, বিশাল আজকে ভূমিকম্পের দৃশ্য কাঁপুনি শুনেছি। ভূমিকম্পের কী অবস্থা আপনারা দেখতে থাকুন। ভূমিকম্পের তাণ্ডব। আল্লাহ তুমি, আল্লাহ, এই যে ভূমিকম্প দেখেছেন, এই বিল্ডিংটার কি অবস্থা। বিশেষ করে আল্লাহ তুমি ইসরায়েল এমন একটা ভূমিকম্প দাও আল্লাহ, মুসলিম জাতিকে ওরা কীভাবে নিধন করছে। চাই ইসরায়েলকে এমন একটা শাস্তিমূলক ব্যবস্থা তুমি দাও আল্লাহ, গোটা শহরটাকে যেন ধ্বংস করে। ইসরায়েল যেভাবে ধ্বংস করে আসছে আমাদের গাজায় নিরপরাধ শিশুদের আল্লাহ, তুমি এর দৃষ্টান্ত একটা বিচার দেখাও। এই যে দেখেছেন কি অবস্থা। সবাইকে দ্বীনের পথে থাকতে হবে, ইসলাম কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে, ইমান ঠিক রাখতে হবে। হ্যাঁ, কবে কার মৃত্যু কেউ বলতে পারবে না। আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম।